এটা হইতেছে আমাদের বস, বিগ বস। তো আজকে ড্রেস ব্ল্যাক কালার পরছি, আমাদের বিড়ালও ব্ল্যাক কালার। তা শালার বলা আইসা আমার কাছে ঘন ঘন ফিরতেছে, তো ওরে নিয়ে একটু দুষ্টামি ফাইজলামি করি। আয় না, চশমা লাগা, চশমা লাগা, চশমা লাগা না ভাই, क्या नाम है तुम्हारा? চশমা লাগা না, খুব বেজার হয়ে যাইতেছে। এদিকটা হ্যাঁ বল, hi guys, hi guys, bye. এই শালায় ঘুমায়। এই হাই হাই গাইস, আমি বিড়াল মালয়েশিয়া থেকে বলতাছি। বল, কি কথা কয় না এই শালা, কথা কো এমন কা আপনাকে কি এটা খাওয়া দাওয়া কি বলে, এটা খালি ঘুমায়
ও খাওয়া, ও কাম খালি খালি গায়ে এমনি আসি ঘুমাচ্ছি, গায়ে চলে আসি ঘুমাইছি যাবে। ওই দেখছেন না, ও কোনো ডিস্টার্ব
না। চশমা টশমা পরামু। হ্যাঁ ক হাই গাইস।
কোনো ডিস্টার্ব করছে না।
জনম বেড়া তো নিজেই চশমা দিলাম, আজকে বিলাইরে চশমা পরাই দিই কেমন লাগে। যাই হোক, মেয়েদের খুব প্রিয় একটা জিনিস বিলাই, কারণ মেয়েরা অনেক ভালোবাসে এবং কি অনেক ভালোভাবে লালন পালন করে। তো কোনো মেয়ের কাছে যদি সিঙ্গেল বিলাই থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের বিলাইটা সিঙ্গেল, আশেপাশে কোনো বিলাই নাই, তাই ওনার মন অনেক কষ্ট। হ্যাঁ ক ক ক আমার গার্লফ্রেন্ড লাগবো, কারো কাছে যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে আমার ওই পেজে মেসেঞ্জারে নক দিতে ক। এই শালা এদিক চা। যাই হোক, একটু this time ফাইজলামি করলাম, ভিডিওটা আপলোড দিলে কেউ কিছু মনে করেন না, এনজয় হিসাবে গ্রহণ করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চশমা লাগা না ভাই, क्या नाम है तुम्हारा?